নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব সিম্পল ঘরোয়া একটি রান্না, কচি কচি শিম দিয়ে রুই মাছের ঝোল। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি 5 পিস রুই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে স্বাদ মতো লবণ ও হাফ চামচ হলুদ দিয়ে মাছগুলি মেখে রেখে দেব 15 মিনিট। এর সাথে আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি কিছু কচি শিম। শিমগুলি দুপাশ থেকে আঁশ ছাড়িয়ে নিয়েছি আর সাথে নিয়েছি 3টে মাঝারি সাইজের আলু, একটু লম্বা শেপ করে পাতলা করে কেটে নিয়েছি। সব সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াই গরম করে তাতে দিলাম 50 গ্রাম সর্ষের তেল। তেলটা গরম করে নেব। গরম হলে এর মধ্যে দিচ্ছি একটু লবণ। লবণটা এখন খুন্তি দিয়ে বেশ ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে লবণ ও হলুদ মাখানো রুই মাছগুলো এক এক করে দেব ভেজে নেওয়ার জন্য। মাছগুলো মিডিয়াম ফ্লেমে এপাশ ওপাশ উল্টে বেশ ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তবে কিন্তু মাছের টেস্ট চলে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব। এরপর একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াই গরম হলে তাতে দেব 50 গ্রামের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব আর কড়াইয়ের চারিদিকে একটা খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এখন সামান্য একটু লবণ দিয়ে দেব, যাতে আলুর মধ্যে লবণটা ভালো করে ঢোকে। এখন এটা আমি 50%-এর মতো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলেই ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভালো করে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দেব একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো একটু গোল্ডেন করে ভেজে নিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 1 চামচ শুকনো লঙ্কা বাটা। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বাটা এখানে ব্যবহার করতে পারেন। দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাটা বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব 1/4 টিস্পুন চিনি, সামান্য একটু টেস্টের জন্য। দিচ্ছি হাফ চামচ ঘরে বানানো ধনে ও জিরে গুঁড়ো, হাফ চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সামান্য একটু জল দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা রিলিজ করে। মশলাটা ভালো করে কষাতে কষাতে দেখবেন এইভাবে তেলটা রিলিজ করছে। ঠিক তখনই এর মধ্যে দিয়ে দেব কচি কচি সিমগুলো আর দেব ভেজে রাখা আলু। এখন শিম ও আলুগুলো বেশ ভালো করে মিনিট পাঁচেক এইভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে বলি বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন শিম ও আলুগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতো গরম জল। জলটা আমি এমনভাবে দেব যাতে সমস্ত সবজিগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়, আবার একটু ঝোলও থাকে। এখন জল দিয়ে বেশ ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি হাই ফ্লেমে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন সবজিগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে আমি কিন্তু আর ঢেকে এটা রান্না করব না, যেহেতু সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আরও মিনিট 5-7 একটু ফুটিয়ে নেব। দেখুন, মিনিট 5-7 পরে ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে এবং আমি যেরকম ঝোল রাখতে চেয়েছি সেটা কিন্তু হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। এখন আমি এর উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচ ঘরে বানানো গরম মশলা। গরম মশলাটা দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কচি কচি sim alu diye rui macher jhol। দেখুন বন্ধুরা, এটা কতটা সুন্দর হয়েছে, আর গরম ভাতে খেতে তো এটা অসাধারণ লাগে। আশা করি বন্ধুরা আপনাদের আমার আজকের এই রেসিপিটি ভীষণই ভালো লেগেছে। বাড়িতে একবার হলেও ট্রাই করে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে কেমন হলো খেতে। আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নেক্সট একটা এপিসোডে।